মাধ্যমে আমি বলি, ফোনের মাধ্যমে কখনো গরু কিনেন না, আপনারা বাস্তবে এসে আমার খামারে গরু কিনবেন।
আচ্ছা, তাহলে
কারণ এই ফোনের মাধ্যম দিয়ে আমার গরু একটা দড়িও নাই, আমি অনেক ক্ষেত্রে দশটা গরুর মালিক।
সঠিক,
হ্যাঁ, দশটা গরুর মালিক। তো সুপ্রিয় দর্শকদের একটা কথাই বলবো যে আমার কথা বিশ্বাস না করে, কারো মিষ্টি কথা বিশ্বাস না করে আপনারা বাস্তবে সরজমিনে এসে দেখে নেন, তাহলে কখনো প্রতারিত হবেন না।
অথচ দড়ি কেনার টাকা নাই। আচ্ছা, কতদিন আগে নেওয়া? আচ্ছা, তো অসংখ্য
গাভী দুটি প্রায় দুই বছর।
দুই বছর আগে নেওয়া, তো ভালো হয়েছিল।
ইনশাল্লাহ গাভীর ফলাফল ভালো পাইছি।
আচ্ছা,
একটা গাভী আমি দুই লাখ চৌষট্টি দিয়ে নিয়েছিলাম, সে গাভীর দুই বছর আগে।
দুই বছর আগে না? হ্যাঁ,
এখন সে গাভীর বাজার মূল্য প্রায় চার লাখ টাকার উপরে আছে।
এত বড় হয়ে গেছে না?
হ্যাঁ, এত বড়।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ পহেলা মে দুই হাজার চব্বিশ রোজ বুধবার কৃষি অ্যান্ড খামার চ্যানেলে নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম। আমাদের আজকের কৃষি অ্যান্ড খামার চ্যানেল অবস্থান করছে শরীফ dairy farm এ, ঠিকানা পাবনা জেলার চাটমোহর উপজেলার মথুরাপুর ইউনিয়ন পরিষদের পাশে। এটি মূলত একটি বিক্রয় কেন্দ্র। ফার্মের মালিক শরীফ ভাই এখান থেকে গাভী গরু বিক্রি করে। এখানে সাধারণত বড় গাভীগুলো বেশি পাওয়া যায়। এই সপ্তাহে ওনার কাছে নতুন যে গাভী রয়েছে, এই গাভীগুলোর জাতমান, কোয়ালিটি, দাম, পার্সেন্ট, বয়স, কোনটার সঙ্গে কি বাচ্চা, কত লিটার দুধ দিচ্ছে, প্রেগনেন্ট যে গাভীগুলো রয়েছে এই গাভীগুলো কিনলে কি কি সুযোগ সুবিধা পাওয়া যাবে, এই সকল বিষয় নিয়ে আলোচনা করব। আপনারা যে যেখান থেকে গাভী কিনবেন সরাসরি ফার্মে এসে দেখে শুনে কিনবেন। বিস্তারিত জানতে আজকের প্রতিবেদনটির সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম শরীফ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আছে আলহামদুলিল্লাহ ভালো। আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। শরীফ ভাইয়ের ব্যবসা কেমন?
আলহামদুলিল্লাহ চলতেছে, মোটামুটি ভালো চলতেছে।
আচ্ছা, আমিও আলহামদুলিল্লাহ খামারে আসলাম, দেখলাম যে দুটি গাভী বিক্রি করলেন, সম্ভবত বাহিরের কাস্টমার নিছে এবং সেই দুই ভাই আমার দুই সাইডে বসে আছে।
জি মাত্র। জি,
ইনশাল্লাহ কাস্টমার সাক্ষাৎকার আপনাদের দেখাবো। তো শরীফ ভাইয়ের পরিচয়টা নতুনদের জানাবেন।
আমার ঠিকানা হলো পাবনা জেলা চাটমোহর থানা মথুরাপুর ইউনিয়ন পরিষদের পাশে। আমার নাম মোহাম্মদ শরীফুল ইসলাম। তো আমার dairy farm এর নাম শরীফ dairy farm.
আচ্ছা,
আর মূলত আমার এখানে গাভী গরু বিক্রয় করা হয়।
এখানে তো আমি যতদূর জানি যে বড় গাভীগুলো এই খামারে বেশি থাকে বা বেশি পাওয়া যায়।
পাবনা জেলা চাটমোহরের ভিতরে সর্বোচ্চ বড় গাভী আমার কাছে থাকে।
আচ্ছা, এখন কি বড় গাভী আছে আপনার কাছে?
হ্যাঁ, বড় গাভী আছে আমার কাছে, মিডিয়াম গাভীও আছে, সব ধরনের গাভী আছে।
আচ্ছা আচ্ছা, কোন কি কি বারে আসলে মোটামুটি আপনার এখানে গরু পাওয়া যাবে বা আপনাদের এই মথুরাপুর অঞ্চলে, যেমন আমাদের হারোপাড়াতে যদি কোনো কাস্টমার আসে মিনিমাম চার থেকে পাঁচশো গাভী দেখতে পারে, আপনাদের অঞ্চলে আসলে কতগুলো গাভী দেখতে পারবে?
হুম হুম। জি, আমাদের অঞ্চলে ইচ্ছা করলে দুই মিনিট সময় দিলে হ্যাঁ দুই থেকে আড়াইশো গরু দেখতে পারবে দুই মিনিটে, মানে এক সাইড থেকে।
আচ্ছা, এবং আপনাদের দোকানের মতো পাশাপাশি দুই সাইডে খামার।
হ্যাঁ, পাশাপাশি দোকান, হ্যাঁ দুই আড়াইশো গরু অল টাইম থাকে, কিন্তু আমার ওইগুলো দেখে লাভ নেই।
হুম হুম হুম
আমার ফার্মে আইসে সবসময় মানুষ দুই চার দশ পনেরোটা গরু দেখতে পারবে সবসময়।
আচ্ছা, শুধুমাত্র আপনার খামারে আসলে দশ থেকে পনেরোটা গাভী পাবে।
হ্যাঁ, মিনিমাম দশ থেকে পনেরোটা সবসময় দেখতে পারবে।
আচ্ছা, যদি এখানে পছন্দ না হয়, অনেক দূর থেকে এসে অনেকে চিন্তা করে যে এই পাঁচটা সাতটা দশটা গরুর জন্য যাব, ব্যাপারটা এরকম না, এখানে অনেক গরু আছে। এবং
হ্যাঁ, আমার পাশ দিয়ে অনেক গরু আছে, তারা ইচ্ছা করে তারা আইসা দেখে নিতে পারবে, কোনো সমস্যা নেই।
আচ্ছা, আজকে কতগুলো গাভী দেখাবো আপনার এই প্রোগ্রামে?
আজকে আপনার যতগুলো দেখানো যায়, মানে টোটালি আমার গরু আছে পনেরো ষোলোটা, হ্যাঁ, এর ভিতরে যতগুলো আপনি দেখতে পারেন, হ্যাঁ হ্যাঁ স্যাম্পল হিসেবে পাঁচ সাতটা আপনি দেখাইতে পারেন।
হুম আমরা স্যাম্পল হিসেবে সাত আটটা পাঁচ সাতটা এরকম দেখাই। বাচ্চালা গরু আছে কি দেখানোর মতো?
হ্যাঁ, বাচ্চাওয়ালা গরু আছে, প্রেগনেন্ট গরু আছে।
কি কি জাতের গাভী আছে?
আমার এখানে হলস্টেইন ফ্রিজিয়ান আছে, জার্সি ক্রসের একটা আছে, হ্যাঁ, তারপর আপনার অস্ট্রেলিয়ান গরু আছে।
আচ্ছা, কি কি সুযোগ সুবিধা দিয়ে অনলাইনে এবং সরাসরি এই গাভীগুলো বিক্রি করতেছেন?
তবে আমি একটা কথা বলি, আমি পুরাতন মানুষের কাছে গরু বিক্রি করি, নতুন মানুষের কাছে খুব কম বিক্রি করি। কারণ আপনার নতুন মানুষ অনেকে বোঝে না, দেখা যায় যে দামের আইডিয়া, হ্যাঁ, দুধের আইডিয়া, যারা চায় যে একটা বিশ লিটার দুধের গরু দুই লাখ বিশ হাজার টাকা নেওয়ার জন্য, এটা সম্ভব?
হুম আচ্ছা আচ্ছা
এটা সম্ভব না কখনো। তাই আমি নতুন মানুষের কাছে গরু বিক্রি করতে চাই না। এই যে ভাইরা আসছে, নতুন মানুষ না, তারা আর আগেও আমার এখানে আসছে, হ্যাঁ, ওনাদের কাছে আমি চার লক্ষ আশি হাজার টাকা দাম চাওয়া যায় এক, হ্যাঁ, আমি বললাম যে ভাই অত দাম না, এক দাম যদি নেন সাড়ে চার লাখ টাকা।
আচ্ছা, অবশ্যই আমি ওনাদের সাথে কথা বলবো। এবং ওনারা তো হুম
ওনারা এর আগেও হ্যাঁ আইসা ঘুরা দেখছে যে আমার এখানে আমি যে দামের কথা বলি এক দামে আমি সম্পূর্ণ গরু বিক্রি করা।
আচ্ছা, দুধের যেগুলো থাকে এগুলো দুধ দেখে নেওয়ার সুযোগ আছে?
হ্যাঁ, দুধ দেখে নেওয়ার সুযোগ আছে, প্রেগনেন্ট কিনলে সুযোগ সুবিধা আছে, বাট জরায়ু, আপনার দাঁত, হ্যাঁ, শরীফ dairy farm সবসময় একটা জিনিস পাবেন, দুধ, তারপর বাট, জরায়ু, দাঁত, এইগুলো সবসময় আপনার গ্যারান্টি পাবেন।
প্রেগনেন্ট কিনলে কি কি সুযোগ সুবিধা দেন? এগুলো গ্যারান্টি? হুম গাভীর সুস্থতা এটা নিশ্চিত করতে হবে না আপনার?
হ্যাঁ, গাভীর সুস্থতা তো অবশ্যই।
আচ্ছা, কেমন রেটে গরু দেখাবো আজকে?
আজকে গরু দেখাবো সর্বনিম্ন আপনার দুই লাখ টাকা।
আচ্ছা, দুই লাখের নিচে গরু নাই।
হ্যাঁ, দুই লাখের নিচে আমার কাছে কোনো গরু নাই।
আচ্ছা, উপরে
উপরে আপনার তিন লাখ দশ বিশ পর্যন্ত।
তিন লক্ষ দশ থেকে বিশ পর্যন্ত।
জি
আচ্ছা, তো কাস্টমারের সাথে একটু কথা বলি, দেখি ওনাদের কি কি সুযোগ সুবিধা দিলেন।
জি বলেন।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ইনশাল্লাহ ভালো আছি।
আচ্ছা, আপনার নাম একটু ক্যামেরার দিকে ঘুরে কথা বলবেন।
আমার নাম মশিউর রহমান টিটো, আমার বাড়ি গোপালগঞ্জ জেলা সদরে,
আচ্ছা, গোপালগঞ্জ প্রধানমন্ত্রীর এলাকা থেকে আসছেন না?
গোপালগঞ্জ সদরে।
আচ্ছা, ইতিপূর্বে কি এই শরীফ dairy farm থেকে এর আগে কোনো গাভী ক্রয় করেছেন আপনারা?
হ্যাঁ, এদের কাছ থেকে অবশ্যই এর আগে আমি দুইটা গাভী নিয়েছিলাম।
আচ্ছা, গাভী দুইটি কতদিন আগে নেয়া?
গাভী দুটি প্রায় দুই বছর।
দুই বছর আগে নেয়া। তো ভালো হয়েছিল?
ইনশাল্লাহ গাভীর ফলাফল ভালো পাইছি।
আচ্ছা,
একটা গাভী আমি দুই লাখ চৌষট্টি দিয়ে নিয়েছিলাম, সে গাভীর দুই বছর আগে।
দুই বছর আগে না? হ্যাঁ,
এখন সে গাভীর বাজার মূল্য প্রায় চার লাখ টাকার উপরে আছে।
এত বড় হয়ে গেছে না?
হ্যাঁ, এত বড় হয়ে গেছে এবং দুধও প্রায় ছাব্বিশ সাতাশ লিটার দুধ দেয়।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। এগুলো কিন্তু আচ্ছা এগুলো কিন্তু ওই যে খামারের একটা সুনাম সুনাম অর্জন, কিন্তু একটা বাইরের কাস্টমার এসে যখন নিজের খামারের প্রশংসা করে,
আমি বিশ লিটার দুধের কথা বলে দিছিলাম।
এবং আমি তার কাছ থেকে আগে নিচ্ছি বিদায় আমি আবার আসছি, তার বিশ্বাসযোগ্যতা পাইছি বিদায় আমি আবার আসছি।
হুম, এটা আচ্ছা, তাহলে তো Repeat customer.
হ্যাঁ, রিপিট কাস্টমার।
আমি তো ঢুকেই ঢুকতেই দেখলাম আপনারা দুটি গাভী সম্ভবত যেই সাইডে একটু ক্যামেরাটা যদি ঘোরানো যায় সামনে থেকে দেখাই, এই যে পাশে সাইড করা হয়েছে, এই দুটি বড় গাভী ভাইরা নিছে।
হ্যাঁ, এই দুইটা, এই দুইটা নিই।
দাম পড়ছে কত টাকা?
দাম পড়ছে দুই লাখ চার লাখ পঞ্চাশ হাজার টাকা।
চার লক্ষ পঞ্চাশ, দুই লক্ষ পঁচিশ হাজার টাকা পার পিস না?
হ্যাঁ, চার লক্ষ দুই লক্ষ পঁচিশ হাজার টাকা পার পিস
আচ্ছা, একটা হচ্ছে বাচ্চা সহ, একটা প্রেগনেন্ট।
একটা পেক।
আচ্ছা, তো শরীফ dairy farm সম্পর্কে আপনার অভিজ্ঞতাটা দর্শকদের সাথে শেয়ার করবেন, আর এবং শরীফ ভাই কেমন মানুষ, তার ব্যবহার আচরণ কেমন, বাহিরের কাস্টমার আসতে পারবে কিনা এই সম্পর্কে আপনার মতামত জানাবেন।
আশা করি কোনো কাস্টমার শরীফ ভাইয়ের কাছে আসলে ঠকবেন না।
আচ্ছা, থাকা খাওয়ার সুযোগ সুবিধা?
থাকা থাকা খাওয়ার সুযোগ সুবিধা আছে এবং আপনি অর্থনৈতিক যদি কোনো সংকটে থাকেন দুই এক সপ্তাহ, সেটাও সাপোর্ট পাবেন এবং সেও
হুম, আচ্ছা, এই ধরনের সাপোর্ট আছে।
হ্যাঁ, আমার পুরাতন যেগুলো কাস্টমার আছে সব,
আচ্ছা, এটা হচ্ছে ভাই আপনার সাথে আছে, কারণ আপনি এর আগে নিছেন, নতুনদের তো এই সুযোগ দিবে না, বাকি কেউ দশ টাকাও দেয় না, অনেকেই দশ টাকা কি বাকি দেন?
নতুনদের কোনো সুযোগ সুবিধা নেই, নতুনদের কোনো সুযোগ সুবিধা নেই না, নতুনদের আমি কখনো বাকি
শুধু শরীফ ভাই না, পাবনা জেলায় না, বাংলাদেশের কোনো গরু বিক্রেতাই গরু বাকি বিক্রি করে না।
ভাই আমি সহজে কাস্টমার কখনো আনতে চাই না।
বাকরি করে না,
কালকে উনি ট্রেনে থেকে নামলো আড়াইটার সময়, ওনাকে আমি ঈশ্বরদী থেকে নিয়ে আসলাম, ঈশ্বরদী
ঈশ্বর দিয়ে যায় রিসিভ করে নিয়ে আসছে।
কত দূর গেছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা একটা
থেকে, হ্যাঁ আমি যা রিসিভ করে নিয়ে আসছি। হ্যাঁ,
আচ্ছা, মাশাআল্লাহ,
মহানুভবতা।
তো এই একটা মানে আন্তরিকতা, সে কিন্তু আমার রক্তের কোনো সম্পর্ক না, তার সাথে আমার ভালো একটা সম্পর্ক, হ্যাঁ হয়ে গেছে অলরেডি, রক্তের কোনো সম্পর্ক হয় নাই।
এটাই কিন্তু, এটাই, হ্যাঁ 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 হুম,
এখন মনে করেন সবাইকে তো আর সুযোগ সুবিধা দেওয়া যায় না, নতুন কাস্টমার আসলো আমার কাছে দশ টাকা বাকি চাইলাম, কখনো দিব না।
সেটাই। তো চলেন এক এক করে গাভী দেখি। তো অসংখ্য ধন্যবাদ ভাই, আপনার সাথে সম্ভবত ওই ডান পাশের ভাইটাও আপনার সাথেই আসছে না?
হ্যাঁ, আমার মেজো ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা
ওনারা তিন ভাই, হ্যাঁ উনি বিদেশ ছিল, বিদেশ থাকতে থাকতে গরু গরু কিনছে, এখন আবার আসে।
আচ্ছা, উনি প্রবাস থেকে কি গরু কিনছেন কখনো?
হ্যাঁ
আমি প্রবাস থেকে আমাদের ভাইদের এখানে পাঠাই, ওদের ওরা ওদের
আচ্ছা, আপনি প্রবাসে ছিলেন, প্রতিনিধি হিসাবে পাঠাইছেন এনাদের।
হ্যাঁ হ্যাঁ
আমি বারবার এই কথাটাই আমার প্রবাসী ভাইদের বলি যে আপনারা প্রবাসে থাকেন সমস্যা নাই, বাসায় আপনার আত্মীয় স্বজন যে আছে এবং খুব ক্লোজ আত্মীয় হতে হবে, ভাই ভাইকে পাঠাতে পারবে।
হুম হুম হ্যাঁ
আবার খুব কম আত্মীয় হলে ওনারা এসে কিন্তু অনেক রকম বাহানা করে খামারে এসে,
হ্যাঁ আমার কাছে
হ্যাঁ।
আমার জন্য দশ হাজার রাখেন, বিশ হাজার রাখেন।
বলবে যে পাঁচ হাজার রাখেন, দশ হাজার রাখেন, বিশ হাজার রাখেন।
এই ট্র্যাপগুলো থেকে সচেতন থাকবেন। তো প্রবাসী ভাই, আপনার প্রতি শুভ কামনা রইল, আপনার খামারের প্রতি শুভ কামনা রইল, দোয়া করবেন আমাদের জন্য দুই ভাই মিলে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। শরীফ ভাই চলেন এক এক করে গাভী দেখি, এগুলো সঠিক বর্ণনা ইনশাআল্লাহ আমাদের জানান।
চলেন।
এক নম্বর সিরিয়ালে বিগ সাইজের একটা গাভী নিয়ে আসলেন বাচ্চা সহ।
জি, এটা হলস্টাইন ফ্রিজিয়ান গাভী, এই গাভীটা বাচ্চা দিছে দুই দিন হলো।
শরীফ ভাই, এটা কি জাতের গাভী? হলিস্টিয়ান ফ্রিজিয়ান, বাচ্চা দিছে দুই দিন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ষাঁড় বাচ্চা, গাভীর দাঁত ছয়টা।
আচ্ছা, গাভীর দাঁত কয়টা? ছয় দাঁত, খিল আছে।
হ্যাঁ খিল আছে, দেখাই দিচ্ছি।
আচ্ছা, কোলে ষাঁড় বাচ্চা না?
হ্যাঁ হ্যাঁ, কোলে ষাঁড় বাচ্চা।
আচ্ছা, ষাঁড় বাচ্চাটার বয়স দুদিন। একটু নাভিটা দর্শকদের দেখাই, একটু সরে দাঁড়ান।
হ্যাঁ হ্যাঁ, নাভিটা দেখেন, নাভিটা দেখেন, এই নাভিটা দেখান তো।
আচ্ছা, দুই দিন বয়স, ওই যে নাভি আছে।
হ্যাঁ হ্যাঁ জি জি, নাভি আছে।
আচ্ছা, এখন এর মাকে কতবার করে টানতেছেন সারাদিনে?
এই সারাদিনে চার পাঁচবার টানা হচ্ছে।
চার থেকে পাঁচবার।
জি জি,
কত লিটার দুধ আসতেছে চার পাঁচবারে?
এই চার পাঁচবার। এটা থেকে অলরেডি দুধ চলে আসছে পনেরো ষোলো লিটার, শাল দুধই চলে আসছে এটা।
পনেরো পনেরো থেকে ষোলো কেজি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এদিকে একটু ঘুরায় দেন গরুটা।
এই গরুটা ঘুরাই দিচ্ছি। এই গরুটা আপনার আশা করতেছি যে এই গরুটা থেকে আপনার আঠারো থেকে বিশ লিটার দুধ হবে।
আঠারো থেকে বিশ কেজি।
জি,
আচ্ছা, এটা কি আশা নাকি গ্যারান্টি?
এটা আপনার আঠারো লিটার হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, কারণ প্রথম বিয়ানে এই গরুটা এই গরুটার দুধ ছিল আপনার সতেরো আঠারো, হ্যাঁ এই বিয়ানে আরো বেশি হবে, আমি বেশি ধরবো না। এই এই গরু আমি আঠারো লিটার দুধের আবার গ্যারান্টি দিচ্ছি।
আচ্ছা, এই গরুটা বাচ্চা সহ এখন যদি কেউ পছন্দ করে কত দাম চাচ্ছেন?
হুম, এই গরুটার দাম চাইলে আপনার দুই লক্ষ পঁচাত্তর সত্তর হাজার, হ্যাঁ এক দাম পড়বে, কোনো কথা চলবে না, এক দাম পড়বে দুই লক্ষ বিয়াল্লিশ হাজার টাকা, একদম
হ্যাঁ হ্যাঁ, দুই লক্ষ বিয়াল্লিশের এক দাম, এখানে কোনো দরদামের আর সুযোগ রাখেন নাই।
একদম। না, এখানে কোনো দরদামের কোনো সুযোগ নেই।
চলেন আমরা দুই নম্বর সিরিয়ালে গাভী দর্শকদের দেখাই।
চলেন।
দুই নম্বর সিরিয়ালে আরো একটি বিগ সাইজের গাভী নিয়ে আসলেন, এটাও বাচ্চা সহ। বাচ্চাটা আমি আলাদা করে দেখাবো, মায়ের সামনে আছে। এটা কি জাতের গাভী?
এটা আপনার অস্ট্রেলিয়ান ফ্রিজিয়ান।
অস্ট্রেলিয়ার ফ্রিজিয়ান গাভী না?
জি, এটা এটা আপনার দুই দাঁত, প্রথম বিয়ানো, সাথে বকনা বাচ্চা, বাচ্চার বয়স আজকে চার দিন।
আচ্ছা আচ্ছা, এই যে
এটা থেকে আপনি দুই বেলা মিলে দুধ পাবেন সতেরো আঠারো লিটার।
আচ্ছা এই যে বাচ্চাটার বয়স হচ্ছে চার দিন, বকনা বাচ্চা। বাচ্চাটা একটু এদিক সোজা করে দেন ক্যামেরার দিকে। আচ্ছা দেখছি দেখছি, ছেড়ে দেন বাচ্চাকে, সুস্থ না তো ছেড়ে দেন বাচ্চাকে, ও ধরে রাখছেন কেন?
হ্যাঁ এটা এবং হ্যাঁ বাচ্চা
মায়ের কাছে যাক।
হ্যাঁ ছেড়ে দেন, ছেড়ে দেন।
আচ্ছা, চার দিন বাচ্চার বয়স। আচ্ছা, এটা হচ্ছে মায়ের সকালবেলার ওলানের মডেল না?
জি জি, সকালবেলা এটা উলানের মড
এখন এক টানে কত লিটার দুধ হবে?
একটা নে এখন দোয়ালে আপনার এগারো লিটার বারো লিটার দুধ হবে।
এগারো থেকে বারো লিটার।
জি জি, এটা এটা মুখের দুধ না, এটা বাস্তবে এসে সে দেখে নিতে পারবে।
আচ্ছা এটা, আচ্ছা এই গরুটার থেকে গ্যারান্টি কত লিটার?
এই গরুটা থেকে গ্যারান্টি থাকবে আঠারো লিটার।
আঠারো লিটার।
জি জি, এই গাভীটা যদি দাম চাই, দাম চাওয়া যাবে আপনার দুই লক্ষ চল্লিশ পঞ্চাশ হাজার টাকা, অত দাম না, এক দাম পড়বে এই গাভীটার দাম দুই লক্ষ পনেরো হাজার টাকা।
দাম কত এটার গাভীটার? হ্যাঁ হ্যাঁ কাকা বাচ্চাটা ছেড়ে দেন, মায়ের কাছে ছেড়ে দেন, আপনি ওখান থেকে সরেন। দাম কত?
দাম পড়বে আপনার দুই লক্ষ পনেরো হাজার টাকা এক দাম।
একদম দুইশো।
বিনিময়ে পাচ্ছেন প্রথম বিয়ানের একটি আঠারো লিটার দুধের গাভী।
চলেন আমরা পরবর্তী গাভী দর্শকদের দেখাই।
হ্যাঁ চলেন।
তিন নম্বর সিরিয়ালে মাশাআল্লাহ বিগ সাইজের আরো একটি গাভী নিয়ে আসলেন, সাদা কালো রঙের। এটা কি জাতের গাভী?
এটা হলস্টেইন ফ্রিজিয়ান গাভী, দাঁতে দুইটা।
হলিস্টিয়ান ফ্রিজিয়ানের দুই দাঁতের একটা গাভী।
হ্যাঁ প্রথম বিয়ানের, হ্যাঁ রিডাবল বডি, ডাবল বডির গরু।
আচ্ছা, ডাবল বডি রিডাবল এখনো হয় নাই। আচ্ছা,
হ্যাঁ দেখেন আপনি, এই যে ডাবল বডির গরু, এবং এটার বানগুলো খুবই দেখেন, চারটা বান চার জায়গায়। প্রত্যেকটা গরুর আমার দেখবেন বানগুলো তলাগুলো খুব ভালো। এই যে দেখেন চারটা বান চার জায়গায়, হ্যাঁ এবং জায়গা আছে অনেকখানি।
জায়গা কেমন আছে?
হ্যাঁ এই যে দেখেন, হ্যাঁ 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 হ্যাঁ
পোলেটি তো এত হেলতে থেলতে জায়গা করবে। বাটজরার গ্যারান্টি আপনার?
হ্যাঁ বাট জরায়ু গ্যারান্টি আছে, এবং আপনার খুবই শান্তশিষ্ট একটি গাভী।
কতদিনের মধ্যে বাচ্চা দিবে?
এটা বাচ্চা দিবে তাও আপনার আপনার সাত আট দিন সময় আছে এখনো।
এখনো সাত থেকে আট দিন সময় আছে।
জি জি, সাত থেকে আট দিন সময় বাকি আছে।
আচ্ছা, এই গরুটার থেকে কত লিটার দুধ আসবে?
এই গরুটা থেকে আমি আশা করতেছি যে ষোলো সতেরো লিটার ইনশাল্লাহ। হ্যাঁ হয়তো একটু কম বেশি থাকতে পারে, যেহেতু প্রথম বিয়ানের গাব গরু।
আচ্ছা, সতেরো আঠারো আপনার আইডিয়া না?
জি জি, এটার দাম চাইলে আপনার দুই লক্ষ চল্লিশ চাওয়া যায়, অত দাম চাবো না, এক দাম পড়বে আপনার দুই লক্ষ পনেরো হাজার টাকা একদম।
দাম কত এটার? এক দাম বলেন তো এটা ছোট করে। দুই লক্ষ পনেরো। আচ্ছা, চলেন আমরা পরবর্তী গাভী দর্শকদের দেখাই।
চলেন।
চার নম্বর সিরিয়ালে বিগ সাইজের আরো একটি গাভী নিয়ে আসলেন, এখন পর্যন্ত এটাই সবচেয়ে বড়।
এটা এটা অনেক বড় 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 গাভী এটা।
আচ্ছা, এটা কি জাতের গাভী?
এটা হলস্টেইন ফ্রিজিয়ান। এটা হ্যাঁ হ্যাঁ দাঁতে দুইটা।
হলিস্টিয়ান ফ্রিজিয়ান। আচ্ছা
এটা দেখেন, এটা লাইভ ওয়েটই হবে এখন বারো মণ তেরো মণ।
আচ্ছা, দাঁত মাত্র দুইটা।
জি জি জি, প্রথম বাচ্চা দিবে।
প্রথম বাচ্চা দিবে না? প্রেগনেন্ট কত মাস?
এটা প্রেগনেন্ট হয়েছে আপনার আট মাস পঁচিশ দিন প্রেগনেন্ট।
তাহলে এদিকে পাঁচ দিন আর এদিকে দশ দিন, মোটামুটি পনেরো দিন সময় আছে না?
হ্যাঁ, এখনো পনেরো দিন সময় আছে।
বাট জ্বরের গ্যারান্টি আপনার?
হ্যাঁ, বাদ জরায়ু গ্যারান্টি।
তো এর পার্সেন্ট দেখে, বডি স্ট্রাকচার, জাতমান দেখে কি মনে হয় কত লিটার দুধ দিতে পারবে?
এটা বিশের উপরে হওয়ার সম্ভাবনা আছে।
বিশ প্লাস।
জি
আচ্ছা, এটা আইডিয়া। গাব গরু গ্যারান্টি তো আর দেওয়া যাচ্ছে না, না?
হ্যাঁ, গ্যারান্টি দেওয়া যাচ্ছে না। এই যে দেখেন যা যা দরকার, চারটা বান চার জায়গায়, হ্যাঁ, এবং আপনার এই যে এই যে এগুলো সব পূরণ হবে, হ্যাঁ এগুলো সব পূরণ হবে।
হ্যাঁ
এবং মাজাটা দেখেন খুবই ভালো একটি মাজা, মানে গরুটাও খুব ভালো, মাজাটা অনেক উষার, এখানে একটা কলস রাখা যাবে।
আচ্ছা আচ্ছা, এই গরুটার দাম কত ভাই?
এই গরুটার দাম চাইলে আপনার তিন লক্ষ টাকা উপরে দাম চাওয়া যায়, আর এই গরু হ্যাঁ অত দাম চাবো না, এই গরুটার এক দাম পড়বে দুই লক্ষ পঞ্চান্ন হাজার টাকা।
বিক্রির দাম বলেন। দুই লক্ষ পঞ্চান্ন হাজার টাকা।
জি, এক।
শরীফ ভাইয়ের ফোন নম্বরটা দর্শকদের জানাবেন।
আমার ফোন নাম্বারটা হলো zero one seven zero six two eight seven six one two, এটা ইমো হোয়াটসঅ্যাপ আছে।
এটা তিন হোয়াটসঅ্যাপ আছে তো না? আচ্ছা, দর্শক যারা ভিডিওটা দেখলো তাদের উদ্দেশ্যে কিছু বলবেন? গরু তো মাত্র দেখালাম চারটা, তো গরু তো আরো ছিল, এগুলো তো দেখালেন না।
জি, এইগুলো দেখাইলাম না ভাই, যে রোদ, আর আমার এখানে আরো কাস্টমার আসছে, আপনি দেখলেন তো।
হ্যাঁ অনেক কাস্টমার, হ্যাঁ ওই যে মাইকো নিয়ে একজন আসলো।
হ্যাঁ, আমার এখানে সবসময় কাস্টমার থাকে। আমি গরু দেই পাইকারি সেলে, হ্যাঁ পাইকারি দামে। আমার এখান থেকে বাংলাদেশে সব জায়গায় গরু যায়।
আচ্ছা
তবে সুপ্রিয় দর্শকদের আমি একটা একটা কথাই বলবো যে আপনারা গরু কিনতে হলে কিছু বৈশিষ্ট্য আছে।
হুম
ষাঁড় গরু কেনার বৈশিষ্ট্য হলো গরু গায়ে মাংস দেখবেন, ষাঁড় গরু নেবেন, যতখানি মাংস হয় অতখানি দাম ধরে। কিন্তু গাই গরুর দাম হয় গরু বাচ্চা, গরুর জাত, গরুর দুধ, গরুর বডি, সব কিছুর উপর নির্ভর করে গরুর দাম হয়। তো সুপ্রিয় দর্শক, আপনারা খালি দুধ দেখে কিংবা বডি বড় দেখে আপনারা কিনবেন না, সমস্ত গুণ বিচার আচর হ্যাঁ এগুলো দেখে আপনারা বাস্তব সরজমিনে এসে আপনারা গরু কিনবেন।
করে
কখনো এই যে ফোনের মাধ্যমে, আমি বলি ফোনের মাধ্যমে কখনো গরু কিনেন না, আপনারা বাস্তবে এসে আমার খামারে গরু কিনবেন।
ক্ষতিগ্রস্ত হবে না। আচ্ছা আচ্ছা, তাহলে
কারণ এই ফোনের মাধ্যম দিয়ে আমার গরু একটা দড়িও নাই, আমি অনেক ক্ষেত্রে দশটা গরুর মালিক, হ্যাঁ দশটা গরুর মালিক।
সঠিক,
তো সুপ্রিয় দর্শকদের একটা কথাই বলবো যে আমার কথা বিশ্বাস না করে, কারো মিষ্টি কথা বিশ্বাস না করে আপনারা বাস্তবে সরজমিনে এসে দেখে নেন, তাহলে কখনো প্রতারিত হবেন না।
অথচ দড়ি কেনার টাকা নাই। আচ্ছা আচ্ছা, তো অসংখ্য ধন্যবাদ গাভী দেখানোর জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
অবশ্যই ভালো থাকবেন।